আসসালামু আলাইকুম viewers, welcome back YouTube channel and Facebook page. চলে আসলাম প্রতিবারের মতো নতুন কিছু কালেকশন, গঙ্গা প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের কিছু কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো সবার আগে আমি আপনাকে এই কালারটা দিয়ে শুরু করছি। খুব সুন্দর একটা প্রিন্ট, এগুলো কিন্তু অসাধারণ, খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তো স্যালোয়ার কাপড়টা খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটারই কিন্তু স্যালোয়ার কাপড় প্রিন্ট হবে, আর প্রত্যেকটারই কিন্তু আপনার ড্রেসের উপরে গঙ্গা প্রিমিয়াম কোয়ালিটির লেখাটা দেখতেই পারবেন। আর ওড়নাটা খুব সুন্দর, নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা, মানে কি বলবো যা বলার বাইরে, খুব সুন্দর একটা প্রিন্ট, নামাজি একটা ওড়না। প্রাইসটাও মাত্র 1300, যেটা আর কি অবিশ্বাস্যকর প্রাইস। ইন্ডিয়ান গঙ্গা প্রিন্টের এত কম প্রাইসে, খুবই রিজনেবল প্রাইস। আমাদের ইউটিউব চ্যানেলটা একবারে নতুন, এই জন্য আমরা প্রাইসটা একদম রিজনেবল দিয়ে দিচ্ছি। তো চারটা কালার, এই চারটা কালার কিন্তু খুলে দেখে তো অর্ডার সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই নাম্বারের সাথে যোগাযোগ করে দেবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে, অথবা আপনারা সরাসরি এসে দেখতে চাইলে ইস্টার্ন মল্লিকা শাড়ি ভিশন 1-29 নম্বর দোকানে চলে আসবেন, আপনারা সরাসরি এসে ড্রেসগুলো দেখতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা খুব সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটারই কিন্তু এরকম গঙ্গা লোগো দেওয়া থাকবে, আর প্রত্যেকটারই কিন্তু খুব সুন্দর প্রিন্ট হবে। আর সালোয়ার কাপড় কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের সালোয়ার কাপড় পেয়ে যাবেন। প্রত্যেকটা সালোয়ার কাপড় দিয়ে চাইলে আপনি জামা বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। এবং ওড়নাটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, প্লাস বড় একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। যারা গরমের জন্য আরামের ড্রেস খুঁজছেন তাদেরকে বলবো ভিউয়ার্স, দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন ঢাকা, ঢাকার বাইরে, অথবা আপনারা সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 1-29 নম্বর দোকানে, আপনারা সরাসরি এসে দেখতে পারবেন। এখানে কিন্তু অনেক প্রিন্ট আছে, এই প্রিন্টগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো প্রত্যেকটা প্রিন্টেরই কিন্তু আমরা ভিডিও দিয়ে দিই। তো এখানে আরেকটা কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, মাত্র 1300 টাকা। এটা হচ্ছে একবার রিজনেবল প্রাইস। আর আমাদের ইউটিউব চ্যানেলটা একবারে নতুন, এই জন্য এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন। বাট আমাদের দোকানে সেল হচ্ছে 1500 থেকে 1600 টাকা, বাট আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন, এই জন্য প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। আর ইউটিউব চ্যানেলে সবসময় আমরা একবার কম প্রাইসে দিয়ে দিব। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে সবসময় নতুন কালেকশন আপনারা দেখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে। দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর বড় একটা ওড়না, ওড়নাটা হচ্ছে নামাজি একটা ওড়না, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। এটা front side back side same to same হবে। এটা সালোয়ার কাপড় দিয়ে চাইলে জামা হতো, মাত্র 1300 টাকা, খুবই রিজনেবল প্রাইস। তো এটার আর দুইটা কালার আছে, একটা কালার আছে, এই কালারটা আমি খুলে দেখিয়ে দিব। তো প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি মাত্র 1300। অর্ডার করার সিস্টেমটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে যেখানে আছে সেখানে প্রায়। আর যদি আপনারা সরাসরি দেখতে চান তাহলে আপনারা এখানে চলে আসবেন, শাড়ি ভিশন 1-29 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড, দোতলায় চলে আসবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও খুব সুন্দর। এই পাড়টা যে আপনারা দেখতে পাচ্ছেন, সেই পাড়টা দিয়ে চাইলে আপনারা নিচে একটা পা দিতে পারবেন, বুকে একটা ডিজাইন দিতে পারবেন এবং হাতাও খুব সুন্দর একটা ডিজাইন দিতে পারবেন। এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, এই কাপড়টাও খুব সুন্দর। এই স্যালোয়ার কাপড়টা চাইলে আপনারা জামা দিতে পারবেন, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর প্লাস বড় একটা ওড়না, নামাজি একটা ওড়না। প্রাইসটাও আমি রিজনেবল বলে দিচ্ছি, মাত্র 1300 টাকা। ভিউয়ার্স, অবিশ্বাস্যকর একটা প্রাইস। ওড়নাটাও কিন্তু অসাধারণ ওড়না, বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন নতুন নতুন কালেকশনের জন্য। ভালো থাকবেন, সুন্দর, আল্লাহ হাফেজ।